কেমিক্যাল ছাড়া আমার এই জায়গায় কোনো আপনার দরজা বিক্রি হয় না।
বয়েল কেমিক্যাল করা।
মেহগুনি সিদ্ধ করা, সিদ্ধ করা, কেমিক্যাল করা এবং চেম্বারে সিজনিং করা, ঠিক আছে?
এবং এই মেহগুনিগুলো কত করে দিয়েছেন? এটা কত করে পড়েছে এটা?
জি, এটা হলো সাত হাজার টাকা, সাড়ে তিন ফুট বাই সাত ফুট, এটা হলো সাত হাজার টাকা। আপনার হলো এটা ওই যে তিন কাঠে, এটা সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, দেড় ইঞ্চি মোটা, আপনার দেখেন কতটা মোটা, ঠিক আছে?
এই যে হ্যাঁ,
এই যে বয়েল সিজনিং করা দাগও থাকে। এটা হলো সাড়ে তিন ফুট বাই সাত ফুট, এটাও ফুল বডি নকশা, বুঝছেন? এটা আবার দাম হলো আট হাজার টাকা।
ফুল।
এটা বাণিজ্য ছাড়া দাম আর চৌকাঠ ছাড়া, এই মেহগনি কাঠের সিদ্ধ করা সিজনিং করা চৌকাঠ আবার হলো আপনার তিন হাজার টাকা।
তো হ্যান্ড পলিশ সহ এগুলো কত করে প্রাইস দিয়েছেন এগুলা?
এগুলা বিভিন্নভাবে আপনার, কারণ কি এই যে যেটা আপনার ফুল বডি নকশা, বুঝছেন, ওগুলা এগুলা বাইরে আরেকটা বৈশিষ্ট্য কি সব থ্রি ডি আর হ্যান্ড বানিশে করার কারণে এটা পঁচিশশো টাকা প্লাস হয়েছে, ঠিক আছে? আবার এটার সাথে যদি কেউ চৌকাঠ নিতে চায়, যেমন এই যে চৌকাঠ, হ্যাঁ ফ্রেম ছয় আড়াই চৌকাঠ নিতে চাইলে ওইটা তিন হাজার টাকা, আর হ্যান্ড বানিশের জন্য সাতশো টাকা প্লাস।
হুম হুম
এগুলো ফুল বডি নকশা এবং কি থ্রি ডি ডিজাইন, হ্যাঁ জি, বুঝছেন, এগুলো ফুল বডি নকশা এবং থ্রি ডি ডিজাইন সবগুলো।
ফুল বডি three D design বা হ্যাঁ।
এইটা হলো ফুল বডি নকশা, এগুলো হলো নয় হাজার টাকা।